আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা 10 নম্বর প্রবলেমটা সলভ করব। X সমান 4ab divided by a plus b হলে দেখাও যে x plus 2a divided by x minus twice a plus x plus twice b divided by x minus twice b equal to 2। তাহলে আমরা দেওয়া আছে থেকে এই মানটা নিয়ে আসবো। দেখো কিভাবে করি, একটু খেয়াল করো। দেওয়া আছে x সমান 4ab divided by a plus b। আমরা এটাকে চাইলে উপরে twice a into twice b এভাবে লিখতে পারি, divided by a plus b। এখন কথা হচ্ছে আমরা এটা কেন লিখলাম একটু খেয়াল করো। এখানে twice a আছে, এখানেও twice a আছে, এই কারণে আমরা এই twice a যেটা আছে সেটাকে x এর সাথে পাঠিয়ে দিব। এখানে কিভাবে পাঠাবো, x এখানে twice a গুণ আকারে আছে, এদিকে এসে কি হবে, ভাগ হবে। তাহলে x এর সাথে ভাগ আকারে থাকবে x divided by twice a, আর এটা twice b a plus b। এখন এটাকে আমরা যোজন বিয়োজন করি। যোজন বিয়োজন করলে x উপরে একবার নিচে একবার হবে, প্লাস twice a উপরে একবার, প্লাস twice a উপরে একবার, মাইনাস twice a নিচে একবার হবে, ইকুয়াল এটাও same twice b twice b, লবটা উপরে নিচে দুইবার হয়, হরটা একবার প্লাস হয়ে উপরে হয় আর একবার মাইনাস হয়ে নিচে আসে। তাহলে আমরা লিখতে পারি x plus twice a বা এত সমান twice b এর সাথে বি যোগ করলে 3b plus a, twice b থেকে b গেলে b minus a। তাহলে একটা পার্ট চলে আসছে, একটু খেয়াল করো এখানে x plus 2a divided by x minus 2a, এটা এখানে আছে। এই জায়গায় আমরা এক নাম্বার সমীকরণ দিব এটাকে, সরি এখানে এক নাম্বার সমীকরণ দিলাম, এটা দুই নাম্বার সমীকরণ দিলাম। এখন আবার এক নং হতে পাই, এক নং হতে পাই। এবার আমরা গতবার twice a কে এখানে পাঠাইছিলাম, এবার 2b কে পাঠাবো, কারণ আমার এখানে 2b আছে। তাহলে আমরা এটা লিখতে পারি x divided by 2b সমান 2a divided by a plus b, বা আবার যোজন বিয়োজন করে আমরা এখানে লিখতে পারি যোজন বিয়োজন করে তাহলে এখানে আমরা এক্স উপরে একবার নিচে একবার plus 2b minus 2b লিখতে পারি। এখানেও লব দুইবার লিখতে পারি, twice a divided by twice a plus a plus b minus a minus b। তাহলে সুতরাং আমরা লিখতে পারি x plus 2b x minus 2b সমান 3a plus b a minus b। এটাকে আমরা 3 নম্বর সমীকরণ দিলাম। একটু খেয়াল করো, বাম পাশে x plus 2a divided by x minus 2a আছে, আর এখানে x plus 2b divided by x minus 2b। তাহলে এই দুটোটা যোগ করলে আমার এটা মিলতেছে না। এরপরে ডান পাশে আমরা সরল করলে 2 আসবে। তাহলে আমরা 2 এবং 3 যোগ করে 2 plus 3 implies that x plus 2a x minus 2a যোগ করলে বাম পাশে বাম পাশে যোগ করতে হবে, ডান পাশে ডান পাশে যোগ করতে হবে। X plus 2b x minus 2b 3b plus a b minus a plus 3a plus b a minus b। এখন খেয়াল করো এখানে আছে b minus a, এখানে আছে a minus b, দুটোটাকে একরকম করে ফেলতে হবে। তাহলে আমরা লিখতে পারি 3b plus a b minus a, এটাকে b minus a যদি লিখি এভাবে, আমাদের এখানে প্লাসের জায়গায় একটা মাইনাস চিহ্ন দিতে হবে, এতটুকু মনে রাখলে হবে। 3a plus b। এখন b minus a লসাগু নিলে লসাগু হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, এটা দিয়ে এটাকে ভাগ করলে 1 হয়, এটা দিয়ে গুণ করলে 3b plus a, এটা দিয়ে এটাকে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে এটাকে গুণ করলে এই মাইনাস সহ গুণ হবে মাইনাস 3a minus b। তাহলে 3b থেকে মাইনাস b গেলে 2b হয়, a minus 3a, এখানে টুয়াইস a হবে, বড়টা চিহ্ন বসবে b minus a। এরপর এখান থেকে আমরা 2 কমন নিতে পারি, 2 কমন নিলে b minus a, এখানে নিচে b minus a, এটা উপরে নিচে কাটাকাটি যায়, সমান 2। তাহলে লাস্টে আমরা লিখতে পারি সুতরাং x plus 2a divided by x minus 2a plus x plus 2b x minus 2b সমান 2। তাহলে এই রাশিটা চলে আসছে, আমরা এটাকে শর্ট লিখতে পারি। আশা করি বুঝতে পেরেছ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 11 নম্বর প্রশ্নটা একটু খেয়াল করো। X সমান cubic root m plus one plus cubic root m minus one cubic root m plus one minus cubic root m minus one হলে প্রমাণ করো যে x cube minus three m s x square plus three x minus m equal zero। তাহলে আমরা বাম পক্ষ থেকে এই মানটা নিয়ে আসবো, এই রাশিটা নিয়ে আসবো। তাহলে খেয়াল করো, দেওয়া আছে দিয়ে আমরা লিখতে পারি সলিউশন। X সমান cubic root m plus one plus cubic root m minus one cubic root m plus one minus cubic root m minus one। আচ্ছা, এখানে একটু খেয়াল করো, আগে বলেছিলাম এই রাশিগুলো দেখতে হুবহু, উপরে যা আছে নিচেও তা, খালি একটা প্লাস একটা মাইনাস চিহ্নের সমস্যা। এই ধরনের সমস্যা যদি থাকে আমরা যোজন বিয়োজন করব। এক্স হচ্ছে উপরের সংখ্যা লব, তাহলে এক্স উপরে একবার নিচে একবার হবে, হর হচ্ছে ওয়ান আছে, এখানে কোনো কিছু না থাকলে আমরা ওয়ান ধরে নিব, তাহলে এখানে প্লাস ওয়ান একবার মাইনাস ওয়ান আসবে। ডান পাশেও আমরা সেম ভাবে করব যোজন বিয়োজন, cubic root m plus one plus cubic root m minus one cubic root m plus one plus cubic root m minus one। তাহলে প্লাস হয়ে উপরে একবার আসলো cubic root m plus one minus cubic root m minus one। এবার নিচে খেয়াল রাখতে হবে, নিচে আসার সময় মাইনাস দিয়ে গুণ করে দিতে হবে, minus cubic root m plus one minus minus plus cubic root m minus one। এখানে cubic root m minus one m minus one কাটাকাটি যায়, cubic root m plus one m plus one কাটাকাটি যায়, x plus one x minus one। এখানে এটা যোগ করলে হয় two cubic root m plus one, এখানে two cubic root m minus one। তাহলে এখানে টু টু কাটাকাটি যায়, আমরা x plus one x minus one এটা লিখতে পারি cubic root m plus one cubic root m minus one। এবার দেখো, যদি এখানে বর্গমূল থাকতো তাহলে আমরা স্কোয়ার করতাম, বর্গ করতাম। এখানে যেহেতু কিউবিক রুট আছে আমার ঘন করতে হবে, ঘন মানে কিউব করা। তাহলে আমার এখানে ঘন করি x plus one x minus one উভয় পাশে ঘন করে লিখতে পারি।
তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র, এই কিউবটা কিন্তু লবের জন্য হরের জন্য। তাহলে লবের ক্ষেত্রে x plus one whole cube সমান আমরা লিখতে পারি a cube plus three a square b plus three a b square মানে ওয়ান, ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার দিতে হয় না, প্লাস ওয়ান কিউব মানে ওয়ান। এখানেও আমরা লিখতে পারি a cube minus three x square plus three x minus one। R cube এবং কিউবিক রুট কাটাকাটি গিয়ে এখানে m plus one, m minus one হয়। এখন আমরা আবার যোজন বিয়োজন করব এটাকে। আবার যোজন বিয়োজন যদি করি তাহলে x cube plus three x square plus three x plus one, উপরে একবার নিচে আবার লিখবো x cube plus three x square plus three x plus one। আর এখানে হরটা একবার প্লাস হয়ে আসবে x cube minus three x square plus three x minus one। এখানে minus x cube plus three, minus দিয়ে গুণ করে দিচ্ছি, three x square minus three x plus one। এখানেও সেম এম প্লাস ওয়ান উপরে একবার নিচে একবার লিখলাম, তাহলে প্লাস হয়ে এম মাইনাস ওয়ান উপরে একবার আসবে, মাইনাস হয়ে নিচে আসবে minus m plus one, minus one plus one m m কাটাকাটি যায়, one three x square one three x square x cube x cube three x three x কাটাকাটি যায়। এখানে খেয়াল করো, বা এক্স কিউব এক্স কিউব যোগ করলে হয় two x cube plus six x, three x দুইবার গুণ যোগ করলে সিক্স এক্স হয়, আর এটা six x square three x square three x square যোগ করছি, প্লাস ওয়ান ওয়ান যোগ করলে কত হয় টু, আর এখানে twice m divided by two, two two কাটাকাটি যায়। এখান থেকে টু আমরা কমন নিতে পারি, টু কমন নিলে x cube plus three x, আর এখান থেকে টু কমন নিলে three x square plus one সমান এম, টু টু কাটাকাটি যায়। এখন লিখতে পারি x cube plus three x three x square plus one সমান এম। এখন আমরা আর গুণন করতে পারি, লবের সাথে হর গুণ, এদিকে লবের সাথে হর গুণ, তাহলে x cube plus three x into one সমান x cube plus three x সমান m into three x square plus one, বা x cube plus three x equal to, এটা দিয়ে গুণ করে দিই এম দিয়ে, three m x square plus m।
তাহলে সবগুলো পদ আমরা বাম পাশে নিয়ে আসলে হয়। এটার সাথে আমরা মিলাই লিখি এক্স কিউব, এরপরে আছে 3 এম এক্স স্কোয়ার, বাম পাশ থেকে ডান পাশে আসলে মাইনাস 3 এম এক্স স্কোয়ার হবে। এরপরে প্লাস 3 এক্স আছে, প্লাস 3 এক্স লিখলাম, প্লাস এম বাম পাশে আসলে আমাদের মাইনাস এম হবে, সমান 0। তাহলে এটাই প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 10 এবং 11 নম্বর অঙ্ক অনেক সময় সৃজনশীল প্রশ্নে, বিভিন্ন বোর্ড কোয়েশ্চেনে দেখবা তোমরা খ নাম্বার না হয় গ নাম্বারে এসেছে। তো এই দুইটা অঙ্ক খুব বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। তোমরা এগুলো ভালো করে অনুশীলন করবে। আশা করি ইনশাল্লাহ পরীক্ষাতে তোমরা ভালো করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।